কর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার লাইভ দেখতেছেন তাদের প্রত্যেককেই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বন্ধুগণ যারা আছেন আমার লাইভটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তাদেরকে তাদেরকে আমার শ্রেণীমতো শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা এখন অনলাইনে যুক্ত আছেন তারা প্লিজ লাইভটিতে যুক্ত হয়ে যান। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ জহুর আহমদ, চট্টগ্রামের জহুর আহমদ স্টেডিয়ামে তামিম এবং সাব্বিরের যে দ্বন্দ্বটা বা যে উত্তপ্ত বাক্য বিনিময়টা হয়েছে, ওইটা কি কারণে হয়েছে বা মাঠে তারা কি নিয়ে কথা বলেছিলেন এবং শেষ পর্যায়ে এই পরিস্থিতি কতটা গড়িয়েছে তার বিস্তারিত বর্ণনা আজকের এই আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তাই আপনারা যারা ক্রিকেট প্রেমী আছেন, যারা ক্রিকেট নিয়ে ভাবেন, তারা অবশ্যই আমার আজকের এই লাইভে যুক্ত হয়ে যান। আমার আমরা আজকে সাব্বির এবং তামিমের এই বিষয়টা খোলাখুলিভাবে পরিষ্কারভাবে আলোচনা করব, কি হয়েছিল মাঠে এবং এই ঘটনাটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়িয়েছে। তো যারা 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 লাইভে যুক্ত হবেন তাদের জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত থাকবে। আপনারা চাইলে আপনাদের মূল্যবান মন্তব্যটুকু আমাদের কমেন্ট বক্সে রেখে যেতে পারেন। আর হ্যাঁ, আমরা আমরা আপনাদের মূল্যবান মন্তব্য আমরা আপনাদের মূল্যবান মন্তব্যগুলো আমাদের কাছে আর আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আমাদের কমেন্ট বক্সগুলো আপনাদের জন্য উন্মুক্ত করে রাখলাম। আপনারা চাইলে আমাদের আপনাদের মতামত, আপনাদের এই জিজ্ঞাসা, আপনাদের মানে সহযোগিতার যে পরামর্শ পরামর্শগুলো আমাদের কমেন্ট বক্সে বলে দিতে পারেন। আর চাইলে আমাদের এই ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যেতে পারেন, আমাদের এই পরিবারের সাথে। যারা যারা যুক্ত হচ্ছেন বা হবেন তারা কাইন্ডলি একটু দ্রুত যুক্ত হয়ে যান। আজকে একটু লেটে, আজকে প্রায় এগারোটা বারোটার দিকে লাইভে চলে আসলাম। এখন প্রায় রাত বারোটা প্রায়। আপনারা যারা যারা আছেন লাইনে যুক্ত হয়ে যান প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস দয়া করে। খুব বেশি সময় নিব না, আপনাদের সাথে এই বিষয়টা আলোচনা করেই আজকে লাইভটা শেষ করব। জানি আপনারা এখনো লাইনে আছেন, আপনারা নিশাচর মানুষ। যারা আছেন লাইনে একটু যুক্ত হয়ে যান। যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে, এবং কাইন্ডলি আমরা যুক্ত হয়ে যাবেন হয়ে যাবেন হয়ে যাবেন অবশ্য।
দেখা যাক কারা কারা যুক্ত হন। হ্যাঁ, আমাদের প্রাণপ্রিয় অডিয়েন্সরা যুক্ত হয়ে যাচ্ছেন অলরেডি এক এক করে। আপনারা প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন আমার আওয়াজ আওয়াজটা কি ক্লিয়ার আছে কিনা, বা আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা। আপনাদের মূল্যবান মন্তব্যটুকু পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সগুলো আপনাদের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনারা প্লিজ কাইন্ডলি কমেন্ট বক্সটাতে একটু কমেন্টস করেন, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন আর আমার আওয়াজটা ক্লিয়ার আছে কিনা। আপনারা প্লিজ একটু মানে আমাকে বলে দেন যে আমার আওয়াজ ঠিক আছে কিনা। আমাদের আলোচনাটা শুরু করার পূর্বে আমাদের এই বিষয়টা জানার খুব প্রয়োজন, কারণ হচ্ছে গিয়ে আমরা আলোচনা করলাম কিন্তু আমার আমাদের অডিয়েন্স যারা আছেন তারা শুনলেন না কিছুই, কিন্তু আমাদের এই আলোচনাটা একদম বৃথা। তাই আপনারা চা আপনারা কাইন্ডলি একটু দয়া করে একটু কমেন্ট বক্সে বলে দিবেন যে আমার আওয়াজটা ক্লিয়ার কিনা বা নেটটা কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন একটু প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট বক্সে কমেন্ট বক্সে আপনারা একটু হাজিরা দেন, আপনারা আমাদের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা ঠিক মতো, বা আমাদের এই নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এটা একটু প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন এটা একটু কমেন্টস করবেন। আর আমরা আজকে অবশ্যই হেডলাইনে দেখতে পাচ্ছেন আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনা আজকের বিষয়টা হচ্ছে গিয়ে চট্টগ্রাম জহুর আহমদ স্টেডিয়ামে যে বরিশাল এবং ঢাকা ক্যাপিটালসের যে মধ্যকার ম্যাচটি ছিল, ওই ম্যাচটির মধ্যে এক পর্যায়ে তামিম ইকবাল এবং সাব্বির রহমানের মধ্যে একটু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল। ওই উত্তপ্ত বাক্য বিনিময়টা কেন হয়েছিল, কি কারণে হয়েছিল এবং সেটা কতদূর পর্যন্ত গড়িয়েছে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সাথে আছে আমি রহমান তারেক। আপনারা আপনারা দেখছেন Sports four two zero এর বিশেষ আয়োজন লাইভ আড্ডা। প্রতিদিনের লাইভ আড্ডা আপনাদের সাথে আমি রহমান তারেক আছি বরাবরের মতো। আপনারা আপনাদের মন্তব্য, মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে রেখে যান, কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের আপনাদের কমেন্ট বক্সটা আপনাদের যে কমেন্টসগুলো আমরা আগামী লাইভে তুলে ধরবো ইনশাল্লাহ, ধরার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হয়েছে যুক্ত হয়ে গেছেন অচেনা শহর। হ্যালো, হাই, কেমন আছেন আপনি অচেনা শহর? আপনি অচেনা শহর একটু চেনা হয়ে যান, আপনি কে কোথা থেকে দেখতেছেন আর আপনার নাম কি প্রিয় অচেনা শহর? হ্যাঁ, আচ্ছা, তো আমরা শুরু করি আমাদের এই যে লাইভ আড্ডাটা। আমাদের মূল আজকের আলোচনার বিষয় হচ্ছে সাব্বির রহমান এবং তামিমের মধ্যকার যে উত্তপ্ত বাক্য বিনিময় যে কি হয়েছিল মাঠে, কেন তামিম ইকবাল রেগে গিয়েছিলেন। উম এমডি মিসির আলী, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমার বাসা সিলেটে। আপনার বাসা কোথায়? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি ইন্ডিয়া থেকে। ও আচ্ছা আচ্ছা, thank you so much প্রিয় ভাই, অচেনা শহর ইন্ডিয়া থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ঘটনাটা ঘটেছিল ঢাকা এবং বরিশালের যে এই মধ্যকার যে ম্যাচটি, গতকালকের আগের যে ম্যাচটি, ঢাকা এবং বরিশালের মধ্যকার যে ম্যাচটি চট্টগ্রাম জহুর আহমদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ঢাকা ক্যাপিটালস একশো চল্লিশ রানের টার্গেট দিয়েছিল ফরচুন বরিশালকে। সেই ফরচুন বরিশাল একশো চল্লিশ রানের টার্গেট মানে তাড়া করতে গিয়ে নেমেছিলেন তামিম ইকবাল। আর তামিম ইকবাল যখন একটা বলকে হিট করলেন, আরও যারা যারা যুক্ত আছেন আমাদের সাথে প্লিজ কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আর তামিম ইকবাল যখন একটা বলকে হিট করলেন, তখন সাব্বির রহমান ওই বলটাকে ঠেকিয়ে দেন বাউন্ডারির কিনারায়, ঠিক আছে? তখন বাউন্ডারির কিনারা এই সাব্বির রহমান বাউন্ডারি তামিমের এই শটটাকে বাউন্ডারি কিনারায় ঠেকিয়ে দেন এবং ঠেকিয়ে দিয়ে ঠেকিয়ে দিয়ে নিয়ম হচ্ছে গিয়ে তিনি উইকেট কিপার অথবা বোলিংয়ের দিকে বলটা থ্রো করবেন, কিন্তু সাব্বির রহমান কি করলেন, সাব্বির রহমান করলেন বলটা সাব্বির রহমান ঠেকিয়ে দিয়ে উনি ওনার পায়ের কাছে ফেলে দিলেন বলটা, ঠিক আছে? ওইটাকে এই এই ক্রিকেটের ভাষায় বলা হয় মিস ফিল্ডিং, ঠিক আছে? এই ওইটাকে বলা হয় ক্রিকেটের ভাষায় মিস ফিল্ডিং, অর্থাৎ এটা এটা দ্বারা এই ব্যাটসম্যানকে বোকা বানানো, ঠিক আছে? ওইটা দ্বারা ব্যাটসম্যানকে বোকা বানানো হয়। আর এই ঘটনার পরে তামিম ইকবাল সাব্বির রহমানকে বলেছিলেন যে সাব্বির বেশি বুঝো না, বেশি বুঝো না সাব্বির, এই কথাটাই বলেছিলেন তামিম ইকবাল সাব্বির রহমানকে। আর এই কথাটা শোনার পরে সাব্বির রহমানও উনি মানে তামিম ইকবালের দিকে এগিয়ে যাচ্ছেন, ব্যাস তামিম ইকবালের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তারপর তামিম ইকবাল ঢাকা ক্যাপিটালসের যে অধিনায়ক থিসারা পেরেরা তার হস্তক্ষেপে এবং ফিল্ড ফিল্ড আম্পায়ারের মানে আর বাড়েনি, শেষ হয়। দেন তারপর সাব্বির রহমান উনি ম্যাচের পরে উনি বলেছেন যে তামিম ইকবাল আমার বড় ভাই, উনি লিজেন্ডারি ক্রিকেটার, আর তামিম ইকবালের মতো একজন উদীয়মান একজন ক্রিকেটার বাংলাদেশের ইতিহাসে আসবেও না। তার সাথে মাঠে যা ঘটেছে তা মাঠেই শেষ, মাঠের বাইরে আমরা আমা তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমা আমার ওনার সাথে আমার সম্পর্ক খুব ক্লোজ, মানে আশা করি ভবিষ্যতেও এরকমভাবে ক্লোজ থাকবে। তিনি সাব্বির রহমান এই কথাগুলোই বলেছিলেন। বা তো এই পর্যন্ত এই হচ্ছে গিয়ে তামিম এবং সাব্বিরের মধ্যকার যে উত্তপ্ত বাক্য বিনিময়ের যে পরিস্থিতিটা, ওইটার সর্বশেষ পরিস্থিতি কেমন বা সর্বশেষ পরিস্থিতি কি, এই বিষয়টা এই পর্যন্তই, এর বেশি আর বাড়েনি। যেহেতু সাব্বির রহমান উনি বলে দিয়েছেন যে মাঠে যা হয়েছে এটা মাঠের মাঠের বিষয়, মাঠের বাউন্ডারির ভিতরেই থাকবে, ওইটা মাঠের বাইরে যাবে না, তাই এটার বেশি বাড়েনি। যেহেতু সাব্বির রহমানের নিজেও স্বীকার করছেন তামিম ইকবাল বড় ভাই উনি, অর্থাৎ এই এর দ্বারা বোঝা যায় যে সাব্বির রহমান তামিম ইকবালের কাছে মানে এই যে অপ্রত্যাশিত ভুলটা যে করেছেন বা ভুল না হলেও যে উনি বড় ভাই তামিম ইকবাল বড় হিসাবে ওনাকে সম্মান দিয়ে উনি বিষয়টা এখানে ক্লোজ করে দিয়েছেন। তো তামিম এবং সাকিবের মধ্যকার যে বিষয়টা, ওই বিষয়টা এই পর্যন্ত, এর বেশি কিছু বেশি কিছু নাই। মাঠে যেটা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে, আমি আবারও রিপিট করতেছি, মাঠে যেটা হয়েছিল সেটা হচ্ছে হচ্ছে গিয়ে তামিম ইকবাল খান যখন একটা বল হিট করেছিলেন তখন বাউন্ডারি কিনারে সাব্বির রহমান ওই বল ঠেকিয়ে দেন, ঠেকিয়ে দিয়ে কথা ছিল থ্রু করা বোলিং অথবা উইকেট কিপারের মধ্যে, কিন্তু সাব্বির রহমান ওই বলটাকে মানে ওনার পায়ের কাছে ফেলে দেন। অর্থাৎ এটাকে বলা হয় ক্রিকেটের ভাষায় মিসফিল্ডিং, যেটা দ্বারা এই ব্যাটসম্যানকে বোকা বানানো হয়, ঠিক আছে। তখন তামিম ইকবাল সাব্বির রহমানকে বলছিলেন, সাব্বির বেশি বুঝো না, বেশি বুঝো না সাব্বির, এটা এটা বলছিলেন। আর বাকি কি বলছিলেন, আর কিছু কথা বলেছিলেন, ওইটা ওইটা শোনা যায়নি। বাট এরপরে সাব্বির তামিমের দিকে এগিয়ে যান, তারপর ঢাকা ক্যাপিটালসের এই অধিনায়ক থিসারা পেরেরা এবং ফিল্ড আম্পায়ারের সহায়তায় বিষয়টা এখানেই শেষ হয়। দেন তারপর তামিম ইকবাল এই সাব্বির রহমান মাঠ ম্যাচের পরে তামিম ইকবালকে নিয়ে বলেছিলেন যে তামিম ইকবাল আমার বড় ভাই, উনি একজন লিজেন্ডারি ক্রিকেটার, শ্রদ্ধেয় বড় ভাই আমার। আর মাঠে যা হয়েছে তা মাঠের গণ্ডির ভিতরেই শেষ, মাঠের বাইরে উনি আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, ওনার সাথে আমার আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ক্লোজ, আশা করি ভবিষ্যতেও ক্লোজ থাকবে। তো এই বিষয়টা এখানেই শেষ, এখানেই সাব্বির রহমান শেষ করে দিয়েছেন, আর বেশি গড়ায়নি বিষয়টা। তো এই ছিল তামিম এবং সাকিবে তামিম এবং সাব্বির রহমানের মধ্যকার বিষয়। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।